আজকে পড়াশোনা লাটে গেছে। আজকে গার্জিয়ানরা অসহায় ফিল করছে যে আমার স্টুডেন্ট, আমার বাড়ির ছাত্র আজকে কলেজে যাওয়ার পরে ও মার খাচ্ছে। আজকে আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা নেই।
বরাক উপত্যকা এবং শিলচরেও সমগ্র কংগ্রেসের নেতারা এই ইনসিডেন্টটাকে সোশ্যাল মিডিয়ায় কন্ডেম করেছেন, আপনারা দেখতে পেয়েছেন। এবং আজকে গতকালকে এজাহার দায়ের করার পর আজকে আমরা পুলিশ সুপার কাছাড়ের সাথে দেখা করেছি, আমাদের সিনিয়র নেতৃত্ব দেখা করেছে এবং our demand is crystal clear, we want the arrest of those culprits, যারা চন্দন মজুমদার এবং আমিরুল বরভুইয়াকে যারা দলবদ্ধভাবে প্রাণনাশে মারার চেষ্টা করেছে, তাদের আমরা 7 দিনের ভিতরে তাদের গ্রেপ্তারের দাবি জানাই। এবং এই 7 দিনের মধ্যে যাতে এই নরপশুদের যদি গ্রেপ্তার করা যদি না হয়, তাহলে এই 7 দিন পর আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবো। গোটা বরাক উপত্যকার ছাত্র সমাজ মিলে এই আন্দোলনের দিকে পা বাড়াবে। এবং একটা কথা স্পষ্ট যে এই বিজেপি সরকারের আমলে, ডাবল ইঞ্জিন সরকারের আমলে আমি একটা কথা বলতে চাই যে আজকে কোনো বিজেপির নেতার ছেলেমেয়েরা এইরকম কর্মকাণ্ডে কেন জড়িত থাকে না? কেন এই মিডল ক্লাস ঘরের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে এই রকম কর্মকাণ্ডের দিকে লেলিয়ে দেওয়া হয়? তাদের কেরিয়ার নিয়ে কেন ছেলেখেলা করা হয়? আজকে যদি এই কাজগুলো যদি ভালো কাজ হয়ে থাকতো, যদি মানে অর্গানাইজেশনে ভালো কাজ করে থাকতো, তাহলে কেন বিজেপির কোনো নেতার ছেলেমেয়েরা এই কাজের সাথে জড়িত থাকেন না? কেন মিডল ক্লাস ঘরের ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করতে হয়? আমাদের দাবি, 7 দিনের মধ্যে এই কালপ্রিটগুলোকে গ্রেফতার করতে হবে, তাহলে গোটা বরাক উপত্যকা তথা আসামে বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ে তোলা হবে।
কাছাড় কলেজে একটা ঘটনা হয়েছে এনএসইউআই ছেলের লগে অন্যায়ভাবে। আজকে আমরা ভারতবর্ষ বিভিন্ন জায়গায় এনএসইউআই যেটা বিভিন্ন জায়গায় আলোচনা চলে এবং প্রত্যেক জায়গায় প্রোটেস্ট চলে, কারণ all India level এবং সেই হিসাবে আমার আসামও চলে এবং আমার বরাক ভ্যালিও চলে। গতকালকে যেটা করা হয়েছে, আমরা ছেলের লগে দেখা করছি এবং আমরা সংগঠনের সবাই গেছে, যে অন্যায়ভাবে তার লগে করা হয়েছে যেটা, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এটা লইয়া সমগ্র আসাম এবং ভারতবর্ষ বিভিন্ন জায়গাতে যেটা প্রোটেস্ট আমরা দেখছি, এটার লাগি সেই প্রোটেস্টটা আমরা ছাত্র যেটা এনএসইউআই যেটা করে, প্রত্যেক জনসাধারণের স্বার্থে করে, স্কুল কলেজের স্বার্থে করে, যেটা গতকালকে করছে আর কি। আমরা জানি পাবলিকের আজকে বিরোধী দলে থাকার কারণে আজকে বিভিন্ন ধরনের যে সরকার যেটা অন্যায় করে, প্রত্যেক জাতি ধর্মের লোকে যেটা অন্যায় করে, সেইভাবে আমরা প্রোটেস্ট করতে আমরা বিশেষ করে আমরা জানি আমরা যুব কংগ্রেস, এনএসইউআই, মাইনরিটি কংগ্রেস সব সংগঠনে আমরা করতে বাধ্যতা থাকি। কারণ এনএসইউআই যেটা গতকালকে করছে, এটা তো খালি শিলচর করছে না। আজকে অল ভারতও চলে, আসামও চলে, বিভিন্ন জায়গায় চলে। সেই কারণে আজকে আমরা গতকালকে কেন একটা কেসও দেওয়া হয়েছে। আজকে আমরা এসপির লগে দেখা করি, 7 দিন পর লাগি একটা দিয়া, টাইম দিয়া, একটা মেমোরান্ডাম দিয়া আমরা দেখা করি। তাইন আমরারে আশ্বাস দিছি যে 7 দিনের ভিতরে না, এর ভিতরে তাইন ধরিয়া ব্যবস্থা করে দিবা, আসামি ধরিয়া আমরা সব বিচার চাই। আমরা এই বিচার যদি পায় মানষে, আর নাইলে আমরা ডিস্ট্রিক্ট কমিটি হোক, আমরা এনএসইউআই হোক, আমরা যুব কংগ্রেস হোক, তবে 7 দিনের ভিতরে যদি টাইম না এবার আমরা এটা আন্দোলন করতে প্রস্তুত।
সমস্ত আসামে আমরা ভোট চোর গদি চোর একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমাদের এনএসইউআই তরফ থেকে গতকালকে কাছাড় কলেজে আমাদের এনএসইউআই স্টুডেন্টরা এবং এনএসইউআই কমিটি যারা আছে, ওরা গিয়েছিল এখানে অ্যাওয়ারনেস করার জন্য। কিন্তু ওইখানে গিয়ে এবিভিপির কিছু ছেলেরা আমাদের যে এনএসইউআই ছেলেদেরকে যেভাবে মারপিট করেছে, মারপিট করার পরে মানে খুব বাজেভাবে ওরা জখম হয়েছে। হওয়ার পরে ওরা আমরা মেডিকেল কলেজে অ্যাডমিশন, ডাক্তার অ্যাডমিশন দিয়েছিল, কিন্তু কে বা কারা, কারা অর্ডারে ডাক্তার আবার হসপিটাল থেকে, মেডিকেল কলেজ থেকে ছেড়ে দিল, এটা আমরা প্রশ্ন। আজকে আমরা এসেছিলাম এখানে আমাদের এসপি মহোদয়ের কাছে যে আমরা কালকে যে এফআইআর যেটা করেছিলাম, এই এফআইআরের কি বর্তমানে পরিস্থিতিটা কি, এসপি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে এটা কালপ্রিট বের করে দেবেন। আমি একটা কথা বলতে চাই, বিজেপি যারা সিনিয়র নেতারা যারা আছেন এখানে, ওরা সবসময় বলে যে ওরা খুব একদম মানে খুব শৃঙ্খলাবদ্ধ দল, কিন্তু আমরা দেখতে পাই আমাদের সরকার যখন ছিল, তরুণ গগৈ মহাশয় যখন সরকার মুখ্যমন্ত্রী ছিলেন, ওই সময় সব সময় এবিভিপি বা এনএসইউআই আমরা প্রোগ্রাম করতাম, কিন্তু এভাবে কোনোদিন এইভাবে বাজে নোংরামি, বাজে পলিটিক্স আমরা কোনোদিন দেখিনি। অ্যাকচুয়ালি ওরা বিজেপি টোটালি ভয় পেয়ে গেছে। আগামী 26-এ যে নির্বাচন হবে, আমাদের গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হবেন, এই ভয় পেয়ে ওরা এই নোংরা রাজনীতি ওরা করছে। আমি এটা ধিক্কার জানাই।
আমাদের ছাত্র পরিষদের দুজন ছাত্র খুব মার খেয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, আজকে পেপারে সেটা বেরিয়েছে। কালকে এসপির সাথে আমাদের আলাপ হয়েছে, আমার ব্যক্তিগতভাবে জেলা সভাপতি হিসাবে, এবং সদর থানায় আমরা কালকে এফআইআর করেছি যে দুজনকে মারপিট করা হয়েছে এবং আমরা আইডেন্টিফাই করে আমরা কিছুটা নাম ওদেরকে দিয়েছি। আমরা ডিসির সাথে আলাপ করেছি, করে আমরা আজকে একটা মেমোরেন্ডাম দিয়েছি যে এসপির সাথে যে অতি সত্বর যারা কালপ্রিট, যারা দোষী, যারা কালকে ঘটনাতে জড়িত ছিল, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা দরকার এবং উচিত শাস্তি দেওয়া দরকার। আজকে এডুকেশনে অনেকে, আমরা সবাই পড়েছি এডুকেশনে, কেউ কাছাড় কলেজে, কেউ রাধামাধব কলেজে, কেউ গুরুচরণ কলেজে, কেউ বাইরের কলেজে। কিন্তু আজকে বিজেপি সরকার আসার পর প্রত্যেক কলেজে আজকে একটা রাজনৈতিক আখড়া করে ফেলেছে, যেটার সংস্থা হচ্ছে এবিভিপি। আমরা এসপি এখন বলেছি, আপনারা যান কাছাড় কলেজে গিয়ে দেখুন ভিতরে এবিভিপি ফ্ল্যাগ ঝুলছে। সেটা তো কোনো সময় শিলচরে হয় নাই, আসামের কোনো জায়গাতে হয় নাই। আমরাও ছাত্র পরিষদ করেছি, আমরাও ছাত্র সংসদের অনেকে আমরা এখানে সম্পাদক, সহসভাপতি ছিলাম। কিন্তু আজকে যেটা হচ্ছে শিলচর শহরে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এসপি স্যারকে বলেছি যে আপনি অতি সত্বর কঠোর হাতে সেগুলো দমন করুন, নতুবা আগামী দিনে সেখানে পড়াশোনা একদম লাটে যাবে। এবং আমি প্রত্যেক কলেজের যারা প্রিন্সিপাল আছেন তাদেরকে অনুরোধ করছি যে আপনারা সঠিকভাবে সেদিকে নজর দেন, নতুবা আমাদের ছাত্রী যারা পড়াশোনার জন্য যাচ্ছে বিভিন্ন কলেজে কলেজে স্কুলে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হবে।
আজকে এসপি
দিয়েছেন যে শুনি একটা ঘটনার একটা মানে পুনরাবৃত্তি করবেন এবং ওনার জানা আছে উনি অনেক বড় বড় কাজ করেছেন। এসপি সাহেব আমরা বলেছি যে আপনি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনি একটা পদক্ষেপ নেন।
কালকে আপনারা যখন যেতে পারে, ওরা বলছে যে এটা সুপরিকল্পিতভাবে করা হচ্ছে, এবিভিপির মানুষ নেই, কিন্তু আপনারা বলছেন আইডেন্টিফাই করেছেন, এই নামগুলো দিয়েছেন এসপিকে?
আমরা দেখি আমাদের কলেজে, কাছাড় কলেজে সিসি ক্যামেরা বসানো আছে, আপনারা প্রিন্সিপালকে ধরে সব পেয়ে যাবেন। আমরা কিছু নাম দিয়েছি, যেগুলো পেয়েছি আমরা নাম দিয়েছি।
স্টুডেন্ট ছিল কলেজে, ইউনিফর্মে ছিল।
স্টুডেন্ট ছিল, বাইরেরও কিছু থাকতে পারে, ইউনিফর্ম ছাড়া আছে অনেকজন আছে। তাই প্রিন্সিপালকে আপনারা যান, আজকে দয়া করে আপনাদের রিকোয়েস্ট করছি, জিসি কাঁচা কলেজের প্রিন্সিপালকে আপনারা জিজ্ঞেস করুন যে ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, আপনি দেখতে পারেন। আজকে এসপি স্যারকে আমরা বলেছি
এখন কোনো আলটিমেটাম দিয়েছেন বা কতদিনের মধ্যে অ্যারেস্ট করতে হবে বা নেক্সট পদক্ষেপ আপনাদের কি থাকবে?
7 দিন 7 ডেজের ভিতরে দিয়েছি, 7 ডেজের ভিতরে দিয়েছি। যদি 7 ডেজের ভিতরে না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন যাব।